এটা হলো ষাট অ্যাম্পিয়ার, চার্জিং অ্যাম্পিয়ার হলো ষাট।
ষাট কিসের অ্যাম্পিয়ার? সোলারের না কারেন্ট? এটা হ্যাঁ সোলারের, ঠিক আছে, সিক্সটি অ্যাম্পিয়ার।
কারেন্ট ইয়া সোলার, সোলারে সিক্সটি অ্যাম্পিয়ার, কারেন্ট হলো থার্টি অ্যাম্পিয়ার,
হুম, ওটা বলে বলে দিয়েন। সোলার তো এখন থাকবে না, এখন হলো কারেন্ট থেকে চালাবো। কারেন্টের অ্যাম্পিয়ার সর্বোচ্চ কত দেওয়া আছে? কারেন্টের সর্বোচ্চ কত পর্যন্ত দেওয়া যায়?
thirty forty forty দেওয়া যায়
thirty, thirty দেন, কারণ লিথিয়াম না এত দরকার নাই। ফর্টি অ্যাম্পিয়ারের দরকার আছে, খুব থার্টি এনাফ।
না, থার্টিতে থার্টি লিথিয়ামে লিথিয়ামে থার্টিতে, আর অন্যান্যগুলোতে বিশ বিশে যাবে।
লিথিয়ামে তো থার্টি এনাফ, থার্টি দেন।
হ্যাঁ, আর ওই টিউবলার ব্যাটারিতে আপনার বিশ বিশ অ্যাম্পিয়ার।
বিশ, টিউবুলার বিশ। হ্যাঁ, লিথিয়ামের এই একটা সুবিধা হলো ফাস্ট চার্জিং, আপনি চাইলে ফর্টি দিয়েও করতে পারবেন, নষ্ট হবে না, লিথিয়াম নষ্ট হবে না। হ্যাঁ, লিথিয়ামের এই সুবিধা, এটা বানাইছেই হলো এরকম করে। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আটচল্লিশ ভোল্টের একটা লিথিয়াম ব্যাটারির সাথে গ্রো ওয়াটের পাঁচ হাজার ওয়াটের একটা হাইব্রিডের সোলার সেট আপ পাঠাবো আমাদের এক দিদি অনারেবল কাস্টমার, তার একটা সেট আপে। তো এখানে দিদির বাজেট একটু কম আছে, সোলার প্যানেলটা উনি পরবর্তীতে অ্যাড করবেন। এখন আটচল্লিশ ভোল্টের একটা লিথিয়াম ফসফেট ব্যাটারি, তার সাথে গ্রো ওয়াটের পাঁচ হাজার ওয়াটের হাইব্রিড ইনভার্টারটা তিনি নিয়ে যাচ্ছেন। এটা দিয়ে তিনি আইপিএসের মতো এই মুহূর্তে ব্যবহার করবেন। পরবর্তীতে উনি যখন পাঁচ হাজার ওয়াটের বা সাড়ে পাঁচ হাজার ওয়াটের সোলার প্যানেল লাগাবেন, তখন সেটা হাইব্রিড হিসেবে কাজ করবে। তো অনেকেই আছেন যাদের এই মুহূর্তে হয়তোবা সোলার প্যানেল সহ ইনস্টল করার মতো বাজেট থাকে না, তারা মেশিনটা হাইব্রিডে নেবেন এবং ব্যাটারিটা লিথিয়ামে নেবেন। তাতে করে যেটা হবে, লিথিয়াম ব্যাটারি খুব দ্রুত চার্জ করা যায়। আপনি সর্বোচ্চ কারেন্ট থেকেও আপনি প্রায় চল্লিশ অ্যাম্পিয়ার চার্জ করতে পারবেন লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারিটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ার। আপনি যদি চল্লিশ অ্যাম্পিয়ারে চার্জ করেন মাত্র আড়াই ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে। আপনি সর্বনিম্ন বিশ থেকে চল্লিশ অ্যাম্পিয়ার পর্যন্ত লিথিয়াম ব্যাটারি আপনি চার্জ করতে পারবেন, অর্থাৎ ফাস্ট চার্জিংটা সাপোর্ট করে। আমরা এই লিথিয়াম ব্যাটারিটাতে দুই ধরনের সেল ইউজ করি, একটা হচ্ছে ক্যাটেলের সেল আর একটা হচ্ছে বিওয়াইডির সেল। আমাদের সেলগুলো hundred percent new, hundred percent fresh, কোনো রকমের ইউজের সেল আমরা ব্যবহার করি না। আমাদের এই লিথিয়াম ব্যাটারিটাতে চমৎকার একটা ডিসপ্লে আছে, ডিসপ্লেতে আপনি এভরিথিং দেখতে পাবেন, যত যা কিছু ইনফরমেশন ব্যাটারি সম্পর্কে আপনি দেখতে চান এই ডিসপ্লেটাতে আপনি দেখতে পাবেন। গ্রোওয়াটের এই মেশিনটা অ্যাট এ টাইম পাঁচ হাজার ওয়াট আপনাকে আউটপুট দিতে সক্ষম। আপনি এটা দিয়ে পাঁচ হাজার ওয়াটই চালাইতে পারবেন, তবে আমার মতে কিছুটা কম চালানো ভালো। ধরেন পাঁচ হাজার ওয়াটের মেশিন আপনি সর্বোচ্চ চার হাজার ওয়াট পর্যন্ত চালানোটা ভালো, অর্থাৎ ফুল লোডে মেশিন যদি কোনো মেশিন চালান সেটা বেশি দিন লাস্টিং করে না, মেশিন গরম হয়ে যায় এবং মেশিন গরম হওয়াটা হচ্ছে যে কোনো মেশিন নষ্ট হওয়ার একটা প্রাথমিক কারণ। যে কোনো মেশিন অন্তত টোয়েন্টি পার্সেন্ট মিনিমাম আমরা বলি যে আপনারা ফ্রি রাখবেন, টোয়েন্টি পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট।
তো যাই হোক, পাঁচ হাজার ওয়াটের এই সেট আপটা আমাদের এই দিদি কিনতে আসছেন। উনি হলেন আমাদের মহেশখালীর খুবই অনারেবল কাস্টমার। উনি মহেশখালী থেকে আমার জন্য পান পাঠায়, শুটকি পাঠায়, আর জিগায় যে ভাই আর কিছু লাগবে কিনা। তো খুব আন্তরিক একটা সম্পর্ক আসলে উনার সাথে আমার আছে। উনি আইএসপির বিজনেস করেন। উনার যে আইএসপির সার্ভারগুলো আছে, এই সার্ভারটাতে উনি এই আমাদের আটচল্লিশ ভোল্টের লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে গ্রোওয়াটের এই মেশিনটা দিয়ে সেট আপটা আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছেন। তো অ্যাকচুয়ালি এখানে মূল মেসেজটা হচ্ছে, আপনারা অনেকেই হয়তোবা সোলার সহ পাঁচ কিলো ওয়াটের এই ধরনের একটা সেট আপ করতে গেলে প্রায় সাত লাখ টাকার উপরে চলে যায় যদি আপনি লিথিয়াম দিয়ে করেন। আর যদি Tubular Battery চারটা দিয়ে করেন সেক্ষেত্রে হয়তোবা সাড়ে ছয় লাখ টাকার মতো আপনার খরচ হবে, যেটা অত্যন্ত ব্যয়বহুল। তো যার কারণে আপনারা চাইলে প্রথমে সোলার প্যানেলটা যদি নাও দিতে পারেন, প্রথমে আপনি ব্যাটারিটা লিথিয়াম নেবেন আর গ্রোওয়াটের এই মেশিনটা নেবেন, তাতে করে সে কারেন্ট থেকে চার্জ হবে এবং কারেন্ট যখন চলে যাবে সে আইপিএস এর মতো আপনাকে ব্যাকআপ দিবে। পরে আস্তে আস্তে আপনি সোলার প্যানেলটা অ্যাড করতে পারবেন। এখানে গ্রোওয়াটের এই মেশিনের সাথে আমরা পাঁচশো পঞ্চাশ ওয়াটের দশটা সোলার প্যানেল সাধারণত দেই। আপনি চাইলে প্রথমে পাঁচটাও দিতে পারেন, পরবর্তীতে আর পাঁচটাও অ্যাড করতে পারবেন। লিথিয়াম ব্যাটারি সোলার থেকে খুব দ্রুত চার্জ তো হবেই, উইথ কারেন্ট থেকেও খুব দ্রুত চার্জ করতে পারবেন। গ্রোওয়াটের এই মেশিনটাতে একটা সেটিং আছে, আপনি ব্যাটারিটা যখন লিথিয়াম সিলেক্ট করে দিবেন, কারেন্ট থেকে কত অ্যাম্পিয়ারে সে সর্বোচ্চ চার্জ নিতে পারবে এবং সোলার থেকে সর্বোচ্চ কত অ্যাম্পিয়ারে চার্জ নিতে পারবে, এই জিনিসটা আপনি সিলেক্ট করে দিতে পারবেন। কারেন্ট থেকে আমরা সাধারণত পানির ব্যাটারিগুলো বিশ অ্যাম্পিয়ারের বেশি দেই না, কারণ পানির ব্যাটারি এর চাইতে বেশি অ্যাম্পিয়ারে চার্জ করলে ব্যাটারি প্লেটগুলো ফুলে যায়। কিন্তু লিথিয়াম টেকনোলজিটা অনেক আপডেট, আপনি লিথিয়াম ব্যাটারি যত দ্রুত চার্জ করেন ব্যাটারি কখনো ফুলবে না, নষ্ট হবে না। যার জন্য আপনি যদি কারেন্ট থেকেও চার্জ করেন, ইলেকট্রিসিটি থেকেও যদি চার্জ করেন, সর্বোচ্চ চল্লিশ অ্যাম্পিয়ার পর্যন্ত আপনি চার্জ করতে পারবেন। সেই অপশানটা গ্রোওয়াটের এই মেশিনে দেওয়া আছে। আর যদি আপনি সোলার থেকে চার্জ করেন পঞ্চাশ অ্যাম্পিয়ারই এনাফ। পঞ্চাশ অ্যাম্পিয়ার যদি সোলার থেকে আপনি চার্জ করেন সেক্ষেত্রে আপনার আড়াই ঘন্টা ফুল চার্জ হয়ে যাবে, না দুই ঘন্টায় হবে, যেহেতু হান্ড্রেড অ্যাম্পিয়ার, আটচল্লিশ ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ার, মাত্র দুই ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে। যেসব এলাকাতে পাওয়ার কাট বেশি হয়, একটু পরে কারেন্ট আসে আবার একটু পরে কারেন্ট যায়, একটু পরে কারেন্ট আসে আবার একটু পরে কারেন্ট যায়, সেক্ষেত্রে আপনি যদি Tubular Battery বা পানির ব্যাটারি ব্যবহার করেন, Tubular ব্যাটারিগুলো চার্জ হইতে দশ ঘন্টার মতো সময় লাগে। তো দিদি হলো আইএসপির ব্যবসা করেন, তো ওকে উনার হলো আইএসপির সার্ভারগুলো চলে, যেটা আমাদেরকে ইন্টারনেট প্রোভাইড করে। আইএসপি মানে হচ্ছে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার। তো উনার জন্য এটা একটা সমস্যা, এবং এটা ইনস্টল করবেন হলো মহেশখালীতে, সেখানে প্রচুর পরিমাণে পাওয়ার কাট হয়, যার জন্য উনি যেহেতু দ্রুত চার্জ করতে পারে, ঘন ঘন কারেন্ট যাওয়া আসা করলেও যেন তার সার্ভিসে কোনো সমস্যা না হয়, তাই তিনি একটু টাকা খরচ করে লিথিয়াম ব্যাটারিটা নিলেন। আলহামদুলিল্লাহ আমাদের এই ব্যাটারিটা আমি আপনাদেরকে যেহেতু আমাদের চার হাজার সেল আছে, এভারেজে তিন হাজার সেল দিয়ে আপনি এক হাজার সেল দিয়ে আপনি তিন বছর চালাতে পারবেন। এক হাজার সেল দিয়ে চালাতে পারবেন তিন বছর, চার হাজার সেল দিয়ে অন্ততপক্ষে বারো বছর আপনি চালাতে পারবেন। তো বারো বছরের বেশি যাবে, বাট আমি বারো বছর পর্যন্ত বলি। আসলে বারো বছর কথাটা মুখের কথা না, বারো বছর মানে এক যুগ, অর্থাৎ একটা ব্যাটারি আপনি এক যুগ ব্যবহার করতে পারবেন। লিথিয়াম ব্যাটারি আমাদের বাংলাদেশে যারা বিক্রি করে বেশিরভাগ দোকানদারি হচ্ছে ইউজেড, মানে আগে পুরাতন ব্যাটারিগুলো আগে বিভিন্ন জায়গাতে ইউজ হয়েছে, বিদেশে গাড়িতে ব্যবহার করছে, এই টাইপের সেলগুলো কিনে এনে পুরাতন লিথিয়াম ব্যাটারি বিক্রি করে। আমরা কোনো পুরাতন ব্যাটারি বিক্রি করি না, আমাদের কাছে কোনো পুরাতন কোনো প্রোডাক্টই নাই, শুধু ব্যাটারি না, কোনো নকল প্রোডাক্ট, কোনো পুরাতন প্রোডাক্ট, কোনো স্টিকার মারা প্রোডাক্ট আমরা কখনোই বিক্রি করি না। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রোডাক্ট আপনি আইপিএস মার্ট থেকে পেয়ে যাবেন। আমাদের এই যে লিথিয়াম ব্যাটারিটা, এটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ার, বারো ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ার যেটা, সেটাতে আমরা চারটা সেল ইউজ করি। চব্বিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ার যেটা, সেটাতে আমরা আটটা সেল ইউজ করি। আর আটচল্লিশ ভোল্টের এই যে হান্ড্রেড অ্যাম্পিয়ারের যে লিথিয়াম ব্যাটারি ডিসপ্লে সহ, এটাতে আমরা লিথিয়ামের ষোলোটা সেল ইউজ করি, ষোলোটা সেল। সুতরাং অরিজিনাল প্রোডাক্ট, জেনুইন প্রোডাক্ট, মানসম্মত যদি প্রোডাক্ট আপনি চান, আইপিএস মার্টের কোনো বিকল্প নাই। বাংলাদেশের লিথিয়াম ব্যাটারি একমাত্র অরিজিনাল ব্যাটারি, একমাত্র জেনুইন ব্যাটারি আমার জানা মতে একমাত্র আমাদের কাছেই পাবেন। আমি বেশিরভাগই যারা লিথিয়াম ব্যাটারি বিক্রি করে দেখছি যে বেশিরভাগই পুরান ব্যাটারি বেচে। আমরা কোনো পুরান ব্যাটারি বিক্রি করি না, আমরা কোনো স্টিকার মারা সোলার প্যানেল বিক্রি করি না। এই যে গ্রো ওয়াটের মেশিনগুলো, এটা দুইটা ভার্সন পাওয়া যায়, একটা হচ্ছে ইন্টারন্যাশনাল ভার্সন আর আরেকটা হচ্ছে চায়নার লোকাল ভার্সন। অনেকে কম দামে চায়নার লোকাল ভার্সনটা কিনে নিয়ে আসে, তাতে করে কি হয়, আপনি যদি চায়নার লোকাল ভার্সন গ্রো ওয়াটের মেশিন কিনে নিয়ে আসেন, বাংলাদেশে কোম্পানি থেকে কোনো ওয়ারেন্টি আপনি পাবেন না। আমাদের বাংলাদেশে গ্রোওয়াটের অথরাইজ ইয়ে আছে, অফিস আছে, অথরাইজ গ্রোওয়াটের বাংলাদেশে অফিস আছে। গ্রোওয়াটের কোনো মেশিন যদি আপনি আমাদের মাধ্যমে কিনেন বা ডিলারের কাছ থেকে কিনেন, আমরা গ্রোওয়াটের বাংলাদেশের একমাত্র অনুমোদিত ডিলার, আমাদের কাছ থেকে যদি আপনি কিনেন, সরাসরি গ্রোওয়াট কোম্পানি অফিসিয়াল সাপোর্ট আপনাকে দিবে। অরিজিনাল মাদারবোর্ড পাবেন, অরিজিনাল পার্টস পাবেন, সব কিছু অরিজিনাল পাবেন। আর গ্রোওয়াটের যেটা লোকাল ভার্সন, অর্থাৎ চাইনিজদের জন্য লোকাল একটা ভার্সন আছে, সেটা কখনোই ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিতে আপনি পাবেন না। গুলিস্তানের অনেক দোকানদার, ইভেন কি অনেক ইউটিউবার লোকাল ভার্সনটা বাংলাদেশে বিক্রি করতেছে। সুতরাং আপনারা সাবধান থাকবেন। গ্রোওয়াট বাংলাদেশে অনুমোদিত, তাদের অফিস আছে, তাদের ডিলার আছে। যদি গ্রোওয়াটের মাল কিনেন অবশ্যই অথরাইজ ডিলার থেকে কিনবেন, এবং আমরা গ্রোওয়াটের অথরাইজ ডিলার, আমাদের কাছে যেটা পাবেন সেটা ইন্টারন্যাশনাল ভার্সন এবং সেটা জেনুইনটা, অরিজিনালটা আপনি পাবেন। তো তিনটা ইনফরমেশন দিলাম। প্রথম হচ্ছে গ্রোওয়াটের মেশিনটা অবশ্যই ইন্টারন্যাশনাল ভার্সনটা কিনবেন, লোকাল ভার্সনটা কিনবেন না। সেকেন্ড হচ্ছে লিথিয়ামের যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট নিউ এবং ফ্রেশ সেলের কিনবেন, যাতে চার হাজার সাইকেল পুরাটাই আপনি ব্যবহার করতে পারেন। সোলার প্যানেল কেনার ক্ষেত্রে কখনোই স্টিকার মারা বা দুই নাম্বার সোলার প্যানেল কখনোই কিনবেন না। যদি আপনি এই তিনটা প্রোডাক্ট যেহেতু লং টাইম আপনি ব্যবহার করবেন, প্রথম দুই চার বছরে হয়তো বা আপনি বুঝবেন না যে আপনি ভালোটা পাইলেন, অরিজিনালটা পাইলেন নাকি দুই নাম্বারটা পাইলেন, কিন্তু তিন চার বছর পাঁচ বছর যাওয়ার পরে তখন আপনি টের পাবেন যে আপনার লিথিয়াম ব্যাটারিটা হয়তো বা অরিজিনাল না, আপনার গ্রোওয়াটের ভার্সনটা হয়তো বা গ্লোবাল ভার্সন না, লোকাল ভার্সন। সোলার প্যানেল হয়তো বা মানে আপনি টিয়ার ওয়ানেরই কিনছেন, কিন্তু টিয়ার ওয়ানের কিছু সোলার প্যানেল আছে যেটা রিজেক্টেড চায়না মার্কেট থেকে, চায়না মার্কেটে তারা রিজেক্টেড সোলার প্যানেলগুলো লোকালি বিক্রি করে দিছে, সেগুলো আমাদের বাংলাদেশের কিছু অসাধু ব্যবসায়ী এনে বাংলাদেশে বিক্রি করতেছে। তো আপনি তো টিয়ার ওয়ান দেখে কিনছেন, এটা রিজেক্টেড মাল কিনা সেটা আপনি বোঝার কোনো উপায় নাই। সুতরাং এই তিনটা জিনিস আপনি যেখান থেকেই কিনেন অবশ্যই কোনো না কোনো ট্রাস্টেড শপ থেকে কিনবেন দয়া করে। যদি আপনার আমার কথাটা আপনার কাছে অতিরিক্ত মনে হয়, অনেকে দেখি যে কমেন্টে অনেক রকম মন্তব্য করেন, সেই ক্ষেত্রে আপনি বুঝবেন ঠিকই, কিন্তু দরা খাওয়ার পরে বুঝবেন। যদি আপনি সাবধান না হন আপনি সেটা একদিন বুঝবেন, কিন্তু সেটা দরা খাওয়ার পরে বুঝবেন। তো দরা খাওয়ার পরে বুঝলে কোনো লাভ নাই। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।